ওং প্রাং পিং পংস শনয়ে নমঃ। ওং হ্লিং আদার শক্তি তারায় পৃথ্যাং নমঃ। ওং ক্রিং কাল্লই নমঃ। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চন্দ্র আজকের দিনে মীন রাশিতেই থাকছে, উত্তর বর্ধপদ এবং রেবতী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আহ শনিদেব এবং বুধদেবের নক্ষত্র দিয়ে আপনারা চলতে থাকবেন আজকের দিন। আটটা উনচল্লিশ আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময় আপনার উত্তর ভদ্রপদ নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তারপরে রেবতী নক্ষত্র দিয়ে বুধের নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আলোচনা করব বিস্তারিত, তো একটা লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। জানি না আপনাদের ক্ষেত্রে কাজে লাগছে কিনা, লাইক শেয়ার কমেন্ট তো আসে না, তাই বারবার বলি একটা পজিটিভ ঊর্জার দরকার হয়, পজিটিভ ঊর্জা তৈরি করার দরকার থাকে মানুষের জীবনের মধ্যে। চলুন সরাসরি আলোচনায় যাই। যেহেতু আজকের দিনে শনিবার, শনিদেবকে তো অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, মা কালীকে স্মরণ করবেন, তার আমাকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। আজকের দিনে অবশ্যই যারা দাতব্য কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। কন্দল এড়িয়ে চলার চেষ্টা করুন, স্বাস্থ্যের যত্ন নিন। আয়রন, কৃষিজমি ভিত্তিক কাজ, আবাসন শিল্প, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। উত্তর ভদ্রপদ নক্ষত্র দিয়ে যেহেতু আটটা উনচল্লিশ উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময় চলতে থাকবে চন্দ্র, তাই আপনার বাড়িতে যদি কূপ খনন করতে করতে হয় বা জল জল জলের কোনো ব্যবস্থাপনা করতে হয় তাহলে সকাল সকাল করার ব্যবস্থা করুন, শুরু করার চেষ্টা করুন, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, চারা গাছ লাগাতে পারেন। মেধাবী কাজের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। আজকের দিনে দেবতার মন্দির স্থাপনের জন্য এই সময়ের মধ্যে দান দান করতে পারেন, ভালো হবে। রেবতী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র চলতে থাকবে আটটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে সারা দিন রাতই, তাই আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। যারা নতুন কাপেল বিবাহ করেছেন, সন্তান নিতে চাইছেন, আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে। প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। নতুন পোশাক আশাক কেনাকাটা করার ক্ষেত্রে ভালো হবে। গয়নাগাটি কেনাকাটা করতে পারেন বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে। যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অষ্টমী থাকছে আজকের দিনে দুটো উনিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা পর্যন্ত। রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন, রত্ন ব্যবসায়ী যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। নবমী তিথি এরপরে পড়ে যাচ্ছে দুটো উনিশ মিনিট দুপুরবেলার পর থেকে। সেক্ষেত্রে অস্ত্র ব্যবসায়ী যারা আছেন ভালো হবে। নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন বা অ্যালকোহল সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, হোমিওপ্যাথি মেডিসিনের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে।
জুয়া খেলা বা এই সমস্ত ক্ষেত্রে একটু দেখে খেলুন। অর্থ অর্থ হয়তো কিছুটা আসলেও আসতে পারে, কিন্তু সাবধানতার দরকার আছে। বুধদেব যদি আপনার ভালো না থাকে, বৃহস্পতি যদি ভালো না কাজ দেয়, তাহলে আজকের দিনে খেলতে যাবেন না। আপনার রাশিচক্রের মধ্যে বুধ বৃহস্পতি আজকের দিনে এবং অবশ্যই শনিদেব, এই তিনটি গ্রহ ভালো কম্বিনেশন থাকলে এবং দশা চললে পেতে পারেন। শোভন যোগ থাকছে আজকের দিনে ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে কাম উত্তেজক শরীর থাকবে। আপনাদের ক্ষেত্রে যৌন লিপ্সা অনেকটা বাড়তে পারে। যারা নতুন কাপেল আছেন বা যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে চাইছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনটা অত্যন্ত শুভ, ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এরপরে অতিগণ্ড যোগ তৈরি হয়ে যাবে, সেক্ষেত্রে অসংখ্য অসংখ্য বাধা বিপত্তি দুর্ঘটনা সমস্যা এই সমস্ত মধ্যে দিয়ে যেতে হতে পারে, তাই সতর্কতার দরকার আছে। প্রতিহিংসা পরায়ণ হলে সমস্যা আছে, প্রতিশোধ ক্রিয়া আপনার বেড়ে যেতে পারে, সতর্কতার দরকার আছে। গৌরবকরণ থাকছে আজকের দিনে দুটো উনিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সেক্ষেত্রে আপনার মধ্যে টেনশনের উদ্রেক হতে পারে, সতর্কতার সঙ্গে কাজকর্ম করতে হবে। তৈতিলকরণ এরপরে শুরু হবে এবং একটা আঠেরো মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজেই এগোন না কেন সেক্ষেত্রে ভালো হবে। রাষ্ট্র বা সংবিধান সংক্রান্ত কোনো ক্ষেত্রে যুক্ত আছেন বা কর্মকর্তা বা যে কোনো ক্ষেত্রেই যুক্ত আছেন, আপনাকে ডিসিশন মেকিং করতে হয়, আজকের দিনটা আপনার ক্ষেত্রে ভালো, ডিসিশন মেকিংয়ে ভালো ফল পাবেন। গড়করণের পরে শুরু হবে। যারা কৌশলবিদ্যা নিয়ে কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরে যুক্ত আছেন, মাঝরাত্রে কাজকর্ম কর্ম করতে হয় নাইট শিফটে, তাদের ক্ষেত্রে ভালো হবে। কল্পনা প্রবণ নিয়ে কাজকর্ম করেন, ভালো হবে। সেলস মার্কেটিং এর কাজকর্ম করছেন আপনি, বিডি, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশা শুরু থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা চিকিৎসক বন্ধু আছেন, যারা নার্সিং সেক্টরে কাজকর্ম করেন, স্যানিটোরিয়াম কর্মী, সিনেমা থিয়েটার সঙ্গে এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন এবং সামুদ্রিক উপকূলবর্তী সংক্রান্ত যে কোনো ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেল এজেন্ট আপনি ভালো ফল পাবেন। রিলিজিয়াস ওয়ার্কের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আপনি যদি ব্রাহ্মণ হয়ে থাকেন, মানে পূজারী হয়ে থাকেন, ভালো হতে যাচ্ছে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পাবেন। ফিলোসফার এবং টিচার রিসার্চাররা ভালো ফল পেতে যাচ্ছেন। সাইকোলজি নিয়ে যারা কাজকর্ম করছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। চ্যারিটেবল অর্গানাইজেশন ভালো হবে। ভেটেরিনারি ডাক্তার আপনি ভালো ফল পেতে যাচ্ছেন এবং গভর্নমেন্টের আপনি যে কোনো পজিশনে আপনি কাজকর্ম করছেন সেক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা আছে, বিশেষ করে ডাক্তারি ক্ষেত্রে, সোশ্যাল ওয়ার্কের ক্ষেত্রে। আপনি কমেডিয়ান, ফিল্ম রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সিনে ওয়ার্ল্ড গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত আছেন, জার্নালিজম নিয়ে পড়ছেন, এডিটর, পাবলিশার, এবং ফ্লাইট অ্যাটেন্ড করেন আপনি, ভালো ফল পাবেন। রোড এবং সেফটি নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। হিপনোটিজম নিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে। জেমস্টোন ডিলার ভালো ফল পেতে যাচ্ছেন। পার্ল ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল পাবে। Shipping industry, marine industry related কাজকর্ম করছেন, ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। এছাড়া আর্টিস্টিক্যাল যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবেই হবে আজকের দিনটা। আজকের দিনে আটটা উনপঞ্চাশ মিনিট আটটা উনপঞ্চাশ মিনিট সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আটটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মঘা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদ বা চরণের জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে ভোরবেলা তিনটে একান্ন মিনিট থেকে চারটে তেরো মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা তেরো মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত। দুপুরবেলা অমৃতকাল আজকের দিনে পাওয়া যায়নি। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়া আজকের দিনে অমৃত যোগ থাকছে তিনটে তেতাল্লিশ মিনিট দুপুরবেলার পর থেকে সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট পর্যন্ত, সাতটা সাত মিনিট রাত্রিবেলা থেকে সাতটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, রাত্রিবেলা এগারোটা উনিশ মিনিট থেকে মাঝরাত্রি একটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং ভোররাত্রি দুটো উনচল্লিশ উনপঞ্চাশ মিনিট থেকে ভোরবেলা চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ দুটি পাচ্ছেন চারটে পঞ্চান্ন মিনিট সকালবেলা থেকে ভোরবেলা থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং নটা পঁচিশ মিনিট সকালবেলা থেকে বারোটা সাত মিনিট দুপুরবেলা পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ, শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে আজকের দিনে ছটা ছত্রিশ মিনিট থেকে আটটা আঠেরো মিনিট পর্যন্ত সকালবেলা, এগারোটা চল্লিশ মিনিট থেকে একটা একুশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং তিনটে তিন মিনিট দুপুরবেলার পর থেকে চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা নটা তিন মিনিট থেকে মাঝরাত্রি বারোটা উনষাট মিনিট পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে শুভ সময় থাকছে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে আটটা আঠারো মিনিট সকালবেলা থেকে নটা উনষাট মিনিট সকালবেলা এবং দুর্মুহূর্ত থাকছে চারটে পঞ্চান্ন মিনিট থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং এটা ভোরবেলা। এরপরেই পরেই আবার সময়টা থাকছে মোটামুটি চারটে পঞ্চান্ন মিনিট থেকে ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা দুর্মুহূর্ত থাকছে। কোনো ইম্পর্টেন্ট কাজে বেরোতে যাবেন না, did sign করতে যাবেন না, আর্থিক লেনদেন করতে যাবেন না, বাজে হতে পারে। কালবেলা থাকছে আজকের দিনে ভোরবেলা চারটে পঞ্চান্ন মিনিট থেকে ছটা ছত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, সেটা দুর্মুহূর্তের মধ্যেও পড়ছে। আবার বিকালবেলা পাচ্ছেন আপনার চারটে চুয়াল্লিশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত সময় বাজে সময়। এই কাল রাত এই সময়টা অত্যন্ত বাজে। এছাড়া বারবেলা থাকছে আজকের দিনে একটা একুশ মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত দুপুরবেলা। কাল রাত্রি থাকছে সন্ধ্যাবেলা ছটা পঁচিশ মিনিট থেকে সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। এছাড়া তিনটে সাঁইত্রিশ মিনিট সকালবেলা থেকে থাকছে চারটে পঞ্চান্ন মিনিট রাত ভোরবেলা পর্যন্ত। এটা আপনার হচ্ছে ভোরবেলা পড়ছে তিনটে সাঁইত্রিশ মিনিট ভোরবেলা থেকে চারটে পঞ্চান্ন মিনিট ভোরবেলা পর্যন্ত। তাই এই সময়গুলো অত্যন্ত বাজে। বাজে সময়ে শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। অবশ্যই আজকের দিনে শনিদেবকে স্মরণ করবেন, মা কালীকে স্মরণ করবেন, তারা মাকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে, প্রত্যেক দিনই বলি একটা লাইক শেয়ার কমেন্ট করার চেষ্টা করবেন। কমেন্টে লিখবেন আপনার ইচ্ছা যা কিছু লিখুন, আর নাও লিখতে পারেন, লিখবেন না, লেখার দরকার নেই। রাগ হয়ে গেছে আমার আপনার উপরে। যাই হোক চলুন, রাগ করে আর কি করা যাবে, রাগে তো আর সব কিছু তো মিটমাট হয় না, তাই না? রাগটা মানুষের জীবনে সব থেকে বড় ক্ষতিকারক জিনিস হয়ে থাকে। যারা রাগ করে তাদের জীবনটা বিষময় হয়ে যায়। রাগ করে বুদ্ধিহীন মানুষেরা, রাগ করতে নেই। দুঃখ আসে তবুও সেটাকে কন্ট্রোল করতে হয়, করেই তবে মানুষকে এগোতে হয়। যে বা যারা রাগ করে, হিংসাত্মক চিন্তা ভাবনা করে, তারা কিন্তু নিজেরা নিজেদের ক্ষতি করে। কেন? তার নিজের মধ্যে যে পজিটিভ ঊর্জা সেটা একবারে শেষ হতে বসেছে, তাই সে রেগে যাচ্ছে। তার যে ছাত্রী চক্র আছে সেই চক্রের মধ্যে নেগেটিভ এনার্জি তৈরি হয়ে গেছে। তো সেইগুলোকে একটু ঠিকঠাক করার দরকার থাকে। চক্র মেডিটেশনগুলো করুন প্রত্যেকদিন, ভালো হবে। চলুন, অনেক জ্ঞান দেওয়া হয়ে গেল। জ্ঞান তো আর নেওয়া দেয়া বৃথা হয়ে যায় অনেক সময়। তো যারা শিখছেন, তারা জানছেন, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, ভালো। চলুন এই পর্যন্ত থাকলো। একটু পরেই আপনাদের জন্য রাশিফলের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। সময়ের অভাবের জন্য আপনাদের ক্ষেত্রে একটু সময় দিতে পারছি না, তার জন্য দুঃখিত। আগে অনেকজন আসতেন, দেখতেন, কিন্তু এখন সময়ের অভাবের জন্য দিতে পারা যাচ্ছে না। আর কিছু সমস্যা ব্যক্তিগত থাকে, সেগুলোর জন্য আর দেয়া হয়ে ওঠে না।
মানুষ মাত্রই সকলেরই একটা সমস্যা, দ্বিধা দ্বন্দ্ব থাকে। সবাই ভাবেন কেন যে আমি তো খারাপ, অনেকেই ভাবেন আমি খারাপ, আমি খারাপ আছি, অন্যজন ভালো আছে। এটা কিন্তু না, বাস্তবতা হচ্ছে অন্য কথা বলে। বাস্তবতা বলে নাইনটি নাইন পার্সেন্ট লোক হচ্ছে দুঃখী। আমাদের জীবনে যা কিছু আমরা দেখি, দেখবেন আপনি যদি খুব ছোটবেলা থেকে এখন প্রায় সময় পর্যন্ত আপনি যতটা সময় কাটিয়েছেন, খুব ভালো করে চিন্তা ভাবনা করে দেখুন, আপনি এইট্টি পার্সেন্ট দুঃখ পেয়েছেন, টোয়েন্টি পার্সেন্ট কি টেন পার্সেন্ট আপনি আনন্দ পেয়েছেন। আর সেই আনন্দটা নিয়ে আমাদের বেঁচে থাকা। মনুষ্য জন্ম গ্রহণ করা মানেই হচ্ছে দুঃখ অর্জন করার জন্য, দুঃখ কষ্ট ভোগ করার জন্য জন্মগ্রহণ করা। তার মানে কোটিপতি ব্যক্তি, কোটি কোটি লক্ষ লক্ষ টাকার মালিক, সে কি দুঃখী নয়? সে মুড়ি আর একটা শসা কুচো খেয়ে দুপুরবেলা কাটাতে হয়। হ্যাঁ, এক কাপের বেশি ভাত খেতে পারবে না, আর মিষ্টি দ্রব্য খেতে পারবে না, লোভনীয় জিনিস, মাংস খেতে পারবে না। এরকম ব্যাপার কোনো ঘটে তো? কেন ঘটে? সে তো অনেক অর্থ, অনেক উপার্জন করছে, হাসি খুশি থাকার কথা, আনন্দে থাকার কথা, হয় না, বাস্তবে হয় না বন্ধু। যাই হোক, দুঃখ করবেন না। অনেকেই দুঃখ করছেন, অনেকেই বলছেন এই সমস্যা এই সমস্যা, সলভ হয়েছে কিছু কিছু, কিন্তু সব কিছুই সলভে ঈশ্বরের হাতে আছে। ঈশ্বর ছাড়া কেউ কিছু করতে পারে না আপনার, এটা মাথায় রাখবেন। শুধু আপনার পথটা দেখিয়ে দেওয়ার উপায়টা আমরা জানি, যেটা হচ্ছে কোন পথে গেলে কি করলে আপনার ভালো হতে পারে। আপনার ভালো হওয়ার জায়গাটা তৈরি করার জন্যই astrology মাথায় রাখবেন। astrology আপনাকে সুযোগ করে দেবে, সুযোগ করে দেবে ভালোটা কোন দিকে হবে, আপনার চোখটা খুলে দেবে, আপনার আজ্ঞাচক্রটাকে খুলে দেবে, আর কিছু না। আপনি যে ভুল করছেন, আপনার যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো কোন দিক থেকে আসছে, কেন হচ্ছে, কিসের জন্য হতে হতে যাচ্ছে, কোন পথে আপনার সেই সমস্যার সমাধান হতে পারে, কি কি আপনাকে প্রিকশন নিতে হবে। শুধু রেমেডি হলেই হয় না, রেমেডি দিয়েই যে সব সমস্যার সমাধান হয়ে যায় তা নয়, কিন্তু আপনাকে আপনার নিজের এনার্জি শক্তি বাড়াতে হবে, আপনার নিজের চক্র মেডিটেশন করতে হবে, যোগা করতে হবে, প্রাণায়াম করতে হবে। কোন জায়গাটা ব্লক হয়ে আছে, কোন চক্রটা ব্লক আছে, সেই সেই চক্রগুলোকে মেডিটেট করতে হবে। তবে আপনি পজিটিভ এনার্জি পাবেন, তবেই আপনার রেমেডি ভালো করে কাজ করবে, না হলে রেমেডি ভালো করে কাজ করবে না। যতই দামি আপনি হিরে পড়ুন, যতই দামি আপনি পলা পড়ুন, যতই দামি আপনি পোখরাজ পড়ুন, কিচ্ছু হবে না, কোনো কাজ করবে না। দেখবেন দু তিন দু চার বছর পড়ে আছেন, কিছু কাজ হচ্ছে না, তারপরে সাইকোলজিক্যালি ইমব্যালেন্স হবে এবং দোষারোপ হবে, astrology অ্যাস্ট্রোলজার বন্ধুর ওপরে দোষারোপ করবে। আসলে তা না, আসলে আপনার পজিটিভ এনার্জির দরকার আছে, তারপর আপনার রেমেডিগুলো কাজ করবে, তার আগে কাজ করবে না, মাথায় রাখবেন। চলুন এখনকার মতো এখানে রাখলাম।